নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও বেশ ভালো আছি। আমার মানে আজকে যেটা বলেছিলাম আর কি, সকালবেলা ছোট্ট একটা ব্লগ দিয়েছিলাম, মিনি ব্লগ। তো সেখানে আমি বলেছিলাম যে আজকে আমি কি কি রান্না করছি, তো সেই রান্নাগুলোই আমি আজকে কি রান্না করেছি সেটাই একটু বলে দিচ্ছি। কারণ আমি ভেবেছিলাম দুপুরবেলা পোস্ট করব, কিন্তু আমাদের ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। আর ভিডিওটা বানালেই যে ডাইরেক্ট একভাবে বানিয়ে নিই সেটা তো নয়, ছোট ছোট ক্লিপ করে বানাই, তারপরে সেটাকে জুড়তে হয়, সেটার পিছনে সার সময় দিতে হয়, সবাই তো বোঝো বা বোঝেন, জানেন সবাই। তো যাই হোক, ওটাই করেছিলাম, তো সময় হয়ে ওঠেনি। আমি এদিকে সিম্পল আলু দিয়ে একটু মাছের ঝোল করেছি। মাছের ঝোলটা তাও আবার মানে যখন আমি অনিয়নটা তেলে দিয়েছিলাম, তারপরে আমি ওইদিকে টমেটোটা গ্রেট করতে করতে ভুলে গেছি যে আমার গ্যাসের ফ্লেমটা জোর দেওয়া ছিল, প্লাস ওটাও রেখেছি, প্লাস আমি ওইটা করে নিয়ে আমি আবার ফোনে লাইক কমেন্ট করছিলাম, দিয়ে ভুলে গেছি আমার পেঁয়াজটা পুরো পুড়ে গেছে। এই রঙটা দেখেই বোঝা যাচ্ছে, মানে বুঝতেই পারছেন আপনারা, রঙটা দেখে বোঝা যাচ্ছে পুড়ে গেছে, জানি না। তো খুব মনটা ভেঙে গেছিলো যে হয়তো খেতে ভালো হবে না বা পুড়িয়ে ফেললাম একটু, মানে অবভিয়াসলি ফেসবুকে কাজ করতে গেলে তরকারি পুড়বে না তাই কখনো হয়? আমার তো মনে হয় না যে এরকম কারোর আজ পর্যন্ত হয়নি, এটা তো হতেই পারে না, সবাই হয়েছে হয়তো কম বেশি, কেউ বলে কেউ বলে না, তো আমার তো হয় মাঝে মাঝেই। তো যাই হোক, এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেল, খুব সিম্পল, একটু লাস্টে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, ওই সব রকম মশলাই দিয়েছি, আদা জিরে এসব দিয়ে। একদম টাটকা হলে শুধু আদা জিরে দিয়ে করি, সেখানে আমি পেঁয়াজ টেয়াজ দিই না, বাট এটা যেহেতু দুদিন আমার ফ্রিজে ছিল, তো ওটা করে নেওয়ার পরে আমি সিম্পল একটু করলা ভাজা করেছিলাম, জাস্ট নমক আর হলুদ দিয়ে, আর কিছুই না। আমার এইরকম করে খুব ভালো লাগে। বন্ধুরা, আপনারা কে কে পছন্দ করেন এরকম করে সিম্পল করলা ভাজা খেতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো ভুল থাকে অবশ্যই ধরিয়ে দেবে, কারণ ভুল না থাকলে মানুষ শিখতে পারবে না, বা ইচ্ছা করে তো কেউ ভুল করবে না। তবে যদি কোনো ভুল থাকে অবশ্যই সে ভুলটা ধরে দেওয়ার চেষ্টা করবেন, যাতে সে তার ভুলটা শুধরাতে পারে। তাহলে সে হয়তো জীবনের একটা কিছু, মানে কি বলবো, অনেকই একটা গুরুত্বপূর্ণ পার্ট থাকে ভুল থেকে শেখার জন্য। তো যাই হোক, এদিকে আমার সমস্ত রান্না হয়ে গেছে। আমের চাটনি, করলা ভাজা, মাছের ঝোল, ভাত করে নিয়েছি। এখানে একটু ছাতু মাখাও রয়েছে, কারণ কালকের একটু ভাত বেশি ছিল, তো আমার বর আবার পান্তা ভাতটা খেতে ভালোই বাসে, তো ওই বললো ঠিক আছে আর কিছু লাগবে না, আমি খেয়ে নিচ্ছি। তো আমার জন্য ভীষণ ইজি, মানে ভীষণ হেল্প করে এইসব বিষয়গুলো, খুব সাপোর্টেবল। তো যাই হোক, তারপরে ওই যে ওর অফিসের টিফিন ভরছিলাম, এগুলো সব ভরে দেওয়ার পরেতে মানে যা যা হয়েছে সবটাই পাঠিয়ে দিচ্ছিলাম। তারপরে একটু ফ্রুটস ড্রাগন ফল নিয়ে এসেছিলো, সেটাও কেটে ওকেও দিয়েছি। আমার দুপুরবেলাটা খেয়েছি কটায় আমি বলছি, সাড়ে চারটে পাঁচটার সময় আমি খেয়েছি, তাই জন্য আমি আর দুপুরবেলা পোস্টটা করতে পারিনি। এটা ভেবেছিলাম দুপুরবেলাতেই করব, তো যাই হোক হয়নি, কিন্তু আমার এই সন্ধ্যের লং ভিডিওটা হয়ে গেল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে, সাথে থাকবে পাশে থাকবে।